টয়োটা হান্ড্রেড টেন স্প্রিন্টার পনেরোশো সিসির একটা গাড়ি, নাইনটি সেভেনের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। এরপরে রয়েছে মানে অল্প বাইকের চেয়েও কম দামে ইনশাল্লাহ আজকে টয়োটা হান্ড্রেড টেন পাবেন আপনারা, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি কি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে মোট তেরোটি গাড়ি থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়ির প্রাইস দিয়ে আপনারা কম দামে পাবেন, আর প্রত্যেকটা গাড়ির কন্ডিশন আমি নিজে গ্যারান্টি দিয়ে বলতে পারবো। প্রত্যেকটা গাড়ির চেসিসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা গাড়ির কাগজে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তো চলেন দেখি প্রথমে কি দেখাবেন।
প্রথমে যে গাড়ি দেখবো এটার আগে আমাদের ঠিকানা বলি। বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা। ফোন নাম্বার হচ্ছে zero one seven two four nine five one double zero two. তো আজকের ভিডিও প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার Toyota Vitz.
ওকে,
Toyota Vitz over fresh condition. যেহেতু ভিডিওর প্রথমে বলছি কন্ডিশনের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, সেক্ষেত্রে এই গাড়িটা আপনারা দেখবেন। এটা হচ্ছে টয়োটা ভিটস দুই হাজার দশের মডেল একটা গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার চালিত একটা গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। গাড়িটার ইঞ্জিন সেটে প্রথমে দেখাই, ভিতর যদি দেখেন আরো চমকে যাবেন, এত ফ্রেশ। এখন পর্যন্ত কিন্তু গাড়িটার এই জিনিসগুলো এখন পর্যন্ত একদম অরিজিনাল, এবং অরিজিনাল গাড়ির সাথে আপনার ওয়ান কেয়ার এক হাজার সিসি ইঞ্জিনটা পেয়ে যাবেন। ভিতরে কালারগুলো কিন্তু খুব চমৎকার ফ্রেশ, একদম অরিজিনাল কালারগুলো গাড়িটার সাথে পাবেন, নতুন ব্যাটারি লাগানো, লাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশন রয়েছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন আপনারা। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, দরজার প্যাডগুলো থেকে শুরু করে সিট কাভার কোনো কিছু কিন্তু কোনো আফটার মার্কেট কোনো কাভার লাগানো হয় নাই, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে টয়োটা ভিটস। প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ডাক্তারের যে সাইনটা এটা পেয়ে যাবেন আপনারা, পুশ স্টার্ট, এবং সেন্টার এখানে আপনার সেন্সর সিস্টেম পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশন। দেখেন এখন পর্যন্ত এখানে কোনো হাত দেওয়া হয় না, অরিজিনাল ফিনিশিং এ টয়োটা ভিটস। আর এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তারপর শোরুমে আসে দাম কমবে। এরপরে এক কথা আপনি বলতে পারেন বাংলাদেশে ওয়ান পিস পনেরোশো সিসির আইএসটি বর্তমানে খুব রেয়ার বাইক। আপনি দশটা শোরুম ঘুরে একটা পনেরোশো সিসির আইএসটি মিলাতে পারবেন না। এটা হচ্ছে পনেরোশো সিসির আইএসটি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। আর এই জিনিসটা দেখাই ভাই একটু, এই দেখেন ফোর ডিস্ক এবিএস, এটা কিন্তু চারটা চাকায় কিন্তু এবিএস, চারটা চাকা এবিএস, অ্যালুমিনিয়াম যুক্ত, চারটা চাকা নতুন, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, seat cover, bumper, Android monitor সবকিছু একদম কমপ্লিট পাবেন আপনারা। চারটা চাকা নতুন, টয়োটা আইএসটি, গ্রিন সিলেকশন হেডলাইট গুলো পেয়ে যাবেন আমাদের এখানে, এবং অরিজিনাল ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের পনেরোশো সিসির গাড়ি। ইঞ্জিনটা দেখেন একদম নতুনের মতো পাবেন ইনশাল্লাহ। সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, নতুন ব্যাটারি লাগানো, হিট প্রুফটা এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল, হিট প্রুফটা এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পাবেন আপনারা টয়োটা আইএসটি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, শোরুমে আসলে দাম কমবে।
এরপর হচ্ছে Toyota hundred ten Sprinter, Toyota hundred ten Sprinter পনেরোশো সিসির একটা গাড়ি, নাইনটি সেভেনের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, ক্রিস্টাল শেপ, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, ক্রিস্টাল শেপ, লাইটগুলো একদম অরিজিনাল, ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের গাড়ি, একজন প্রশাসনের লোক ব্যবহার করছে গাড়িটা। কালারটা হচ্ছে আপনার মেটালিক গ্রিন কালার। এবং ইঞ্জিন সাইডটা যদি দেখে আপনাদেরকে, চমৎকার ফ্রেশ কন্ডিশন আপনারা ইঞ্জিনটা পেয়ে যাবেন। অরিজিনাল পনেরোশো সিসি, প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ, নতুন সিএনজি কনভার্সন করা, নাভানা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা। চারটা চাকা একদম ফ্রেশ, অ্যালয় রিম যুক্ত পাবেন আপনারা। খুব দরজার প্যাডগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশন হয়েছে, all option auto, all option auto, পনেরোশো সিসি এবং আর্মরেস্টের সহকারে L selection, Toyota hundred ten Sprinter L selection, প্রত্যেকটা লাইট এখানে, এটা কিন্তু crystal shape, crystal shape L সিলেকশনের Toyota hundred ten Sprinter, ষাট লিটার সিএনজি করা, ইঞ্জিনটা নতুন পাবেন, কাগজটা নতুন পাবেন, কমপ্লিট রেডি অবস্থায়। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা। এরপর হচ্ছে টয়োটা বেলটা, টয়োটা বেলটা দুই হাজার ছয় দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি তেলের গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশন, এক হাজার সিসি তেলের গাড়ি, চারটা চাকা একদম নতুন, দেখছেন ভাই একদম নতুন চাকা পাবেন, রিম সহকারে, ভিতরে বিস্কিট, এক হাজার সিসি, ভিতরে বিস্কিট, তেলের গাড়ি, কোনো কমতি নাই। আপনারা ফার্স্ট পার্টি ইউজার পাবেন এই গাড়িটাতে, এক হাতে চলছে এই গাড়িটা। ইঞ্জিন সাইডটা দেখাই আপনাদেরকে, দেখেন চমৎকার ফ্রেশ, সামনের লুকসটা কিন্তু অসম্ভব সুন্দর একটা লুকস। যারা অল্প প্রাইসের ভিতরে গাড়ি খুঁজতেছেন সেডান কারের ভিতরে, তারা এই গাড়িটা দেখেন, নতুন ব্যাটারি লাগানো, লুকাস অ্যাডভান্স, অরিজিনাল ইঞ্জিনটা গাড়ির সাথে পাবেন, মাউন্টিং থেকে শুরু করে সবকিছু একদম কমপ্লিট অবস্থা পাবেন। বেলটা গাড়িটার, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ লক্ষ পঁচাত্তর, তবে শোরুমে আসলে দাম কমবে। এরপর হচ্ছে Toyota Vitz, Toyota Vitz Dualer, দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, তেরোশো উনত্রিশ সিসির V V T engine, fibre tabbed cover, একদম মানে one N R over fresh condition একটা গাড়ি। আপনারা দ্বিতীয় এক পিস ভিটস একটা দেখাতে পারবেন না, এত ফ্রেশ এই গাড়িটা। গাড়িটার ভিতরটা ফরেনিয়ার চালিত যেহেতু ওভার ফ্রেশ, স্টিয়ারিং গুলো কিন্তু ড্যাশবোর্ড গুলো একদম ওভার ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা। Seat cover, D V D, back camera, Android monitor সব লাগানো আছে এই গাড়িটাতে। চারটা চাকা নতুন এবং হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এই গাড়িটা, দেখেন একদম ফ্রেশ, কোনো কমতি নেই টয়োটা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ ষাট হাজার টাকা। এরপরে এই গাড়িটা দেখাবো, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি এখান থেকে দেখাই ভাই, সামনে থেকে দেখাই ইনশাল্লাহ।
মানে অল্প প্রাইসের ভিতরে রাজকীয় একটা গাড়ি, অল্প দামের ভিতরে রাজকীয় একটা গাড়ি। আপনার এলিয়ন প্রিমিও এটার কাছে কোনো খাওয়া নেই, এত মজার গাড়ি। ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, মার্সিডিজ গ্রিল পেয়ে যাবেন, নিশানের মনোগ্রামটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে। ইঞ্জিন সেটটা দেখাবো আমরা, দেখেন মনে হবে যে মাত্র জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে। এগুলো একদম নতুন ভাই, একদম নতুনের মতো পাবেন। একদম অরিজিনাল নাম্বার প্লেটটা আপনার একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, ভিতরে কোনো কালার হিস্ট্রি নেই। নিশান ব্লুবার্ড সিলফি, চারটা চাকা নতুন, চারটা আপনার সবগুলো গ্লাস অরিজিনাল, অ্যান্ড্রয়েড বিগ স্ক্রিনে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার নতুন লাগানো রয়েছে, আর্মরেস্টার সহকারে। পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন রয়েছে, ইঞ্জিন কন্ডিশন খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। ব্লুবার্ড সিলফি লাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং স্পেস দেখেন অনায়াসে তিন চারজন ভিতরে বসতে পারবে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার অল্প প্রাইসের ভিতরে সেরা দুইটি গাড়ি, পনেরোশো সিসির সেরা জিপ গাড়ি, পনেরোশো সিসির সেরা সেভেন সিটার গাড়ি। সর্বপ্রথম এই গাড়িটা দেখাবো, এটা হচ্ছে টয়োটা রাশ জি প্যাকেজের গাড়ি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির ওভার ফ্রেশ কন্ডিশন একটা রাশ এবং চারটা চাকা কিন্তু গাড়ির সাথে নতুন, চারটা চাকা গাড়ির সাথে নতুন পাবেন আপনারা, রিম সহকারে নতুন পেয়ে যাচ্ছেন। সাইডে ফুট স্টেপ রয়েছে, ফুট স্টেপ রয়েছে, এলপিজি কনভার্সন করা। ভিতরটা কিন্তু চমৎকার ব্ল্যাক কালার ইন্টেরিয়র এবং সিট কাভারগুলো কিন্তু ভালো কম্বিনেশন এবং ইঞ্জিন সেট আপটা দেখাবো। আর একটা গাড়ি আর কি চান ভাই, চারটা চাকা নতুন, ইঞ্জিনটা ফ্রেশ, চাকা কাগজটা নতুন পাবেন আপনারা, মনোগ্রামগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন, নাম্বার প্লেটটা কিন্তু যথেষ্ট ফ্রেশ। আর এই বডি কিটটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে দেখেন একদম অরিজিনাল, নতুন ব্যাটারি লাগানো পাবেন, ষাট লিটার এলপিজি করা, প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, লাইটিং স্পয়লার সহ, ভিভিটি ইঞ্জিন এবং এলপিজি কনভার্সন করা ষাট লিটার ফাইবার বোতল। টয়োটা রাশ, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তারপর শোরুমে আসছে দাম কমবে। এরপরে দেখাবো অল্প প্রাইসের ভিতরে সেরা সেভেন সিটার গাড়ি টয়োটা অ্যাভেঞ্জার। আর এই গাড়িটা কি বলবো ভাই, এখন পর্যন্ত মানে বললে আপনারা হয়তো বলবেন যে মিথ্যা কথা বলতেছি, কিন্তু না, এটা গাড়ির সাথে অরিজিনাল কালার, দশের মডেল একটা অ্যাভেঞ্জার, দশের রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত অরিজিনাল কালার, মাত্র সাতচল্লিশ হাজার কিলোমিটার ব্যবহার করা, পনেরোশো সিসির গাড়ি। গাড়িটার ইঞ্জিন সেট আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু দাগ আছে, এটা কিন্তু অরিজিনাল। আর লাইটগুলো কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো আফটার মার্কেট কিছু করা হয় নাই, অরিজিনাল টয়োটা। এই যে টয়োটা দেখেন, এই যে দেখেন টয়োটা, একদম ফ্রেশ এবং প্রত্যেকটা সাইড কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনের কাভারটা দেখলেও বুঝবেন আপনারা কতটা fresh. Sequential sequential L P G conversion করা, চাকা একদম ফ্রেশ অবস্থা পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ভিতরে বিস্কিট কালার সিট কাভারগুলো লাগানো পেয়ে যাবেন আপনারা। দেখেন আপনার এগুলো কিন্তু একদম ফ্রেশ, লাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশন পাবেন। সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, মনোগ্রামগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কোনো প্রকার কোনো কমতি নেই। ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়ালের গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, খুবই চমৎকার একটা বোতল। টয়োটা অ্যাভেঞ্জা, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, তারপরে শোরুমে আসলে দাম কমবে। এরপরে রয়েছে মানে অল্প বাইকের চেয়েও কম দামে ইনশাল্লাহ আজকে টয়োটা হান্ড্রেড টেন পাবেন আপনারা।
ওকে
উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, রয়্যাল ব্লু কালার, পনেরোশো সিসি, অল অপশন অটো, একদম ফ্রেশ, প্রত্যেকটা লাইট থেকে শুরু করে প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ। ইঞ্জিনটাও খুব চমৎকার কন্ডিশনে আপনারা পাবেন, নতুন কাগজ করা পাবেন, ইঞ্জিন কন্ডিশন একদম ওভার স্মুথ। পনেরোশো সিসির ইএফআই ইঞ্জিন, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, royal blue colour, Toyota hundred ten X C saloon জি প্যাকেজের গাড়ি।
ওকে
ভেতরটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের এই গাড়িটা। অল অপশন অটো, পনেরোশো সিসি, এক টাকারও কাজ নেই। দরজার প্যাডগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। Golden monogram, X C saloon G package, golden monogram, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ষাট লিটার সিএনজি কনভার্সন করা পাবেন আপনারা, একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
ওকে প্রাইস কত?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ওকে, এরপর?
এরপরে হচ্ছে যারা নোয়া গাড়ি খুঁজতেছেন, আপডেট মডেলের ভিতরে ফ্রেশ গাড়ি, কারণ আপডেট মডেল গাড়ি আপনার সচরাচর ফ্রেশ গাড়ি পাবেন না, একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
ওকে,
প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন, প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় রয়েছে এবং গ্রিন সিলেকশন হেডলাইট পাবেন, প্রত্যেকটা গ্লাস হিটিং সেন্সর সহকারে অরিজিনাল গ্লাস রয়েছে।
ওকে,
এবং উনিশ সিরিয়াল, ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল, সিলভার কালার, এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, দুই হাজার সিসি অরিজিনাল ইঞ্জিনটা গাড়ির সাথে পাবেন, হান্ড্রেড লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে। নতুন বাম্পার লাগানো রয়েছে, চারটা চাকা একদম নতুনের মতো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শোরুমে। একটা দরজা কিন্তু অটো, ওই পাশে দরজাটা কিন্তু অটো পাবেন আপনারা। এখান থেকে কিন্তু আপনারা চাইলে এখান থেকে চাইলে আপনারা পাওয়ার দুটো কন্ট্রোল করতে পারবেন অটোমেটিকলি।
অটো না?
হ্যাঁ, central A C with power door, একটি দরজা অটো পেয়ে যাচ্ছেন আপনারা, অটোমেটিকলি খুলে যাবে, ঠিক আছে। এবং পাঞ্চিং সিট কাভার গুলো রয়েছে গাড়ির সাথে, কোনো প্রকার কোনো কমতি নেই, চারটা চাকা নতুন, অরিজিনাল লাইট গুলো পেয়ে যাবেন, লাইটিং স্পয়লার সহকারে, টয়োটা নোয়া এক্স এডিশন।
Hundred litre ninety litre C N G conversion করা পেয়ে যাবেন। মেয়াদও নতুন সিলিন্ডারের মতো মেয়াদ পাবেন ইনশাল্লাহ। Central A C, Toyota X Noah.
Okay, price কত?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে যারা লোহার মতো শক্তিশালী নোয়া গাড়ি খুঁজতেছেন, দুই হাজার পাঁচের model Toyota K R forty two Noah, দুই হাজার ছ পাঁচের মডেল, দশের registration, K R forty two Noah, আঠারোশো সিসির গাড়ি, সেভেন কেয়ার ইঞ্জিন, নতুন পেপারস পাবেন আপনারা, একদম কমপ্লিট রেডি অবস্থায় পাবেন আপনারা। দেখেন গাড়ির ইঞ্জিনটা গাড়ির সাথে অরিজিনাল, এবং এই জিনিসগুলো কত ফ্রেশ। সাধারণত এই গাড়িগুলোর জিনিসগুলো এত ফ্রেশ থাকে না, ওভার ফ্রেশ কন্ডিশন পাবেন আপনারা। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় রয়েছে। আঠারোশো C C, A C condition, engine condition আলহামদুলিল্লাহ অনেক ভালো। সিটগুলোর নতুন কাভার লাগানো রয়েছে, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। হাই রুফ নিচে ফ্লোর, হাই রুফ নিচে ফ্লোর, প্রত্যেকটা চাকা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। ঢাকা মেট্রো চ পনেরো সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো চ পনেরো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা, হান্ড্রেড লিটার সিএনজি কনভার্সন করা, Toyota Noah K R forty two Town S. এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপর হচ্ছে Toyota hundred wagon, Toyota hundred wagon station wagon, যেটা দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, আপনার নাইনটি লিটার সিএনজি কনভার্সন করা, অল অপশন অটো, শুধুমাত্র গ্লাসগুলো ম্যানুয়াল। দরজার প্যাডগুলো দেখেন ভাই একদম নতুনের মতো। হান্ড্রেড ওয়াগন এত ফ্রেশ আপনি দ্বিতীয় এক পিস দেখাতে পারবেন না। দরজার চারটা প্যাড চারটা সাইডে একদম ফ্রেশ অবস্থা আপনারা পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। সাধারণত এই গাড়িগুলো ম্যাক্সিমাম রেন্টে গাড়ি ইউজ করা থাকে, তাই ফ্রেশ পাওয়া যায় না। তবে এই ইউনিটটা আপনি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের। দেখেন তেরোশো একত্রিশ সিসির E F I engine, Mirpur B R T registration করা, ষাট লিটার সিএনজি কনভার্সন করা। আর এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এরপর কি সর্বশেষ গাড়ি?
এরপরে সর্বশেষ যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার অল্প তেলে মচমচা ভাজা।
ওকে
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল পাবেন, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, দুই হাজার বারো, এক হাজার সিসির গাড়ি, সুপার কুল এসি, নতুন কাগজ করা পাবেন, ষাট লিটার সিএনজি করা পাবেন, সুজুকি ওয়াগানার।
ওকে
এটা হচ্ছে আপনার বারো মডেল গাড়িটা, গ্রিন সিলেকশন হেডলাইট পাবেন আপনারা, তেলে আপনার সিএনজি কনভার্সন করা। ইঞ্জিন সেটটা দেখাই আপনাদেরকে, অরিজিনাল ইঞ্জিনটা গাড়ির সাথে রয়েছে, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, নতুন ব্যাটারি, নতুন ব্যাটারি পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে। চাকাগুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কোনো কমতি নেই। এবং ভিতরটা দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, নর্মাল সিডি প্লেয়ার রয়েছে সাথে, নতুন সিট কভার লাগানো, ছাদের উপর রয়েছে।
ছাদের রূপবার পেয়ে যাবেন আপনারা, ওভার ফ্রেশ কন্ডিশন। শুধুমাত্র এই গ্লাসটা একটু ফাটা আছে, সেটা অরিজিনাল কারণে চেঞ্জ করা হয় নাই। এবং সিএনজি কনভার্সন করা হয়েছে। ঢাকা মেট্রো ক এগারো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ। আর এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তো আপনাদের ঠিকানা আর শোরুমের নাম?
তো আমাদের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, ঢাকা। শুধু এই গাড়িগুলো না, এইগুলো এই গাড়িগুলো বাদে আমাদের হিউজ কালেকশন রয়েছে, দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের বিডি কার পয়েন্টে।
আপনার এখানে কাস্টমার আসলে সুবিধা পাবে কি?
আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির চেসিস এবং কাগজে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কোনো যদি মাইর খাওয়া প্রমাণ হয় গাড়িটা দিয়ে টাকা নিয়ে যাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলেও গাড়ি দিয়ে টাকা নিয়ে যাবেন, কাগজে কোনো প্রবলেম থাকলে গাড়ি দিয়ে টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে।
কোনো মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করি না, কোনো কাগজ ফেল অবস্থায় গাড়ি বিক্রি করি না। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।